আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার, সোনালী মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমানে মুরগির বাজার বাড়তির দিকে, মানে প্রতিদিন 2-1 টাকা করে বাড়তেছে। অবশ্যই আপনারা মুরগি, রেডি মুরগি বিক্রয় করলে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ নিজ এলাকায় যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আর প্রথম আরেকটি কথা বলি যে এলাকা ভিত্তিক অনুসারে মুরগির বাজার কেজিতে 2-1 টাকা, 5 টাকা, 10 টাকা কম বেশ হয়ে থাকে। এটা হলো এলাকা ভিত্তিকের উপর কিন্তু নির্ভর করে। তা আমরা যে দামটি দিয়ে থাকবো এই দামে যে মুরগি আপনাদের বিক্রয় করতে হবে তা না, শুধু আপনাদেরকে ধারণা দিয়ে থাকি যে মুরগির বাজার বাড়তির দিকে এবং কত টাকা রেটে মুরগি বিক্রয় করা হচ্ছে এই বিষয়গুলো আপনাদেরকে দিয়ে থাকি। আজকে 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 38 থেকে 42 টাকা করে বিক্রয় করা হচ্ছে। এছাড়া কালার বার্ড বাচ্চাগুলো আছে 55 থেকে 60-62 টাকা বিক্রয় করা হচ্ছে। সোনালি বাচ্চাগুলো আপনার 35 থেকে 40 টাকা করে বিক্রয় করা হচ্ছে। এছাড়াও আপনার লেয়ার বাচ্চাগুলো 60 থেকে 67 টাকা, 65 টাকা এমন বিক্রয় করা হচ্ছে বাচ্চাগুলো। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, কারণ বাচ্চার বাজার প্রতিদিনই আপডেট হয়ে থাকে এবং বাচ্চার বাজার প্রতিদিনই কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর রেডি মুরগি, আজকে ব্রয়লার মুরগি রেডি মুরগির বাজার সারা বাংলাদেশে 140 থেকে 60 টাকার মধ্যে কেনা হচ্ছে। এটা এলাকা ভিত্তিক এর উপর নির্ভর করে, শিল্প এলাকায় এক দাম এবং যে কোনো গ্রাম এলাকা কোনো শিল্প এলাকা নাই সেখানে একটু দাম আলাদা। এই জন্য এলাকা ভিত্তিক কিন্তু মুরগির দামগুলো কিন্তু হয়ে থাকে। তো মুরগি আপনারা বিক্রয় করে আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন এবং আপনার এলাকায় কত টাকা বিক্রয় করা হচ্ছে এটা আপনাদের জানাবেন। 140 থেকে 160 টাকা সমগ্র বাংলাদেশ। এছাড়া সোনালী মুরগি বিক্রয় করা হচ্ছে 270 থেকে 75-80 টাকা। এছাড়া কালার বার্ড, সেসো, বনরাজ যে সকল অন্য অন্য মুরগিগুলো আছে এই সকল মুরগি 240 থেকে 50 টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা রেডি মুরগি বিক্রয় করলে দেখে শুনে বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করলে দেখে শুনে ক্রয় করবেন। আমরা চাই আপনারা খামারিরা মুরগি বিক্রয় করে 2 টাকা প্রফিট করেন, লাভ করেন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।